অন্নদাতা কৃষকদের আয় বৃদ্ধি ও প্রকৃতিকে রক্ষা করা, আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞানের সঠিক ব্যবহারের মাধ্যমে খাদ্য স্বনির্ভরতাকে দীর্ঘস্থায়ী করার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্রমাগত প্রয়াসের ধারাবাহিকতা এক গুরুত্বপূর্ণ পর্ব বিকশিত কৃষি সংকল্প অভিযান উনত্রিশে মে থেকে বারোই জুন পর্যন্ত চলা এই অভিযানের আজকের তৃতীয় দিনে ছাতারিয়া কৃষকদের সরাসরি বিভিন্ন নতুন চাষ প্রযুক্তি এবং সরকারি প্রকল্প সম্পর্কে তথ্য প্রদান করা হয়। একই সাথে কৃষকদের প্রতিক্রিয়া এবং উদ্ভাবনী চাষ পদ্ধতির ডকুমেন্টেশন করা হয়। এদিন টেপানিয়া কৃষি মহকুমার উদ্যোগে এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধীন এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে ছাতারিয়া বিদ্যালয়ের কমিউনিটি হলঘরে। চারাগাছে জল ঢেলে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, টেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝর্ণা দাস, টেপানিয়া কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক অর্পিতা দত্ত, গোমতী জেলার কৃষি দপ্তরের ডেপুটি ডিরেক্টর কৃষ্ণধন সাহা সহ প্রমুখ। এদিনের অনুষ্ঠানে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ভাষণ রাখতে গিয়ে বলেন, ছাতারিয়াতে প্রথম কৃষক বন্ধু কেন্দ্র খোলা হয়েছিল। এই এলাকার মানুষ প্রায় নব্বই শতাংশ কৃষিকাজের সাথে যুক্ত। এ ছাতারিয়া একটা সময় অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই দুর্বল ছিল। কৃষিকাজের সাথে যুক্ত থাকার পরেও তাদের অর্থনৈতিকভাবে তারা দুর্বল ছিল। মন্ত্রী বলেন, দু হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল এই সাত বছরে কৃষকদের আয় পরিবর্তন হয়েছে কিনা সেটা ভালো বলতে পারবেন কৃষকরা। বর্তমানে আপনাদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিনা ছাতারিয়া এলাকায় সেটা আপনারা ভালো বলতে পারবেন বলে সরাসরি প্রশ্ন ছুড়ে দেন কৃষকদের দিকে। এই দিন এই কর্মসূচির মাধ্যমে একশো পঞ্চাশ জন কৃষকদের মধ্যে দুইটি করে ক্ষুদ্র প্রজাতির নারকেল চারা দেওয়া হয়। এছাড়া চারশোটি সুপারির চারা বিতরণ করা হয়। একই সাথে একশোটি লেবুর চারা দেওয়া হয় কৃষকদের। এছাড়াও সম্পূর্ণ বিনামূল্যে কৃষি যন্ত্রপাতি প্রদান করা হয়। এদিন বেনিফিশিয়ারিদের হাতে যেভাবে সুযোগ সুবিধা তুলে দিয়েছে টেপানিয়া কৃষি মহকুমা, তা খুবই প্রশংসার যোগ্য বলে মনে করছে কৃষকরা। এই ধরনের উদ্যোগের মূল লক্ষ্য কৃষিকার্যের প্রক্রিয়াকে আধুনিকীকরণ করা, কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি করা এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করা। যেভাবে শত ব্যস্ততার মধ্যেও কৃষকরা এই দিনের অনুষ্ঠানে অংশ নিয়েছেন তা খুবই প্রশংসার যোগ্য মনে করছে সাধারণ মানুষ ও কৃষি দপ্তর। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
এই সাতারিয়াতে রাজ্যের প্রথম কৃষক বন্ধু কেন্দ্র খোলা হয়েছিল।
কারণ ছাতারিয়া এই পঞ্চায়েতের অধীনে এরিয়াতে নব্বই শতাংশ লোক কৃষিকাজের সঙ্গে যুক্ত। নব্বই শতাংশ লোক কৃষিকাজের সঙ্গে যুক্ত। এখানে যারা সাতিয়ারা ছাতারিয়া মানুষ আছেন, যারা বাইরে বসে আছেন, যারা শুনছেন আমার কথা, এই ছাতারিয়া খুব দুর্বল ছিল অর্থনৈতিক দিক দিয়ে। কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকার পরেও তাদের অর্থনীতি খুব দুর্বল অবস্থা ছিল। আজকে আমি জানি না, বিগত সাত বছরে আঠারো থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ, এখানকার আপনারা যারা কৃষক যারা আছেন তারাই বলতে পারবেন যে আপনাদের এই সাত বছরে পরিবর্তন হয়েছে কিনা, কৃষি ব্যবস্থায় রোজগার বৃদ্ধি হয়েছে কিনা, স্বাধীন স্বাভাবিক আপনার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিনা, সেটা আপনারা একমাত্র বলতে পারবেন। প্রত্যেকটা যা জমি আছে তাকে মানে সুযোগ করে দেওয়া হয় সারা রাজ্যব্যাপী।